বর্ডার গাভাস্কার ট্রফিতে জসপ্রীত বুমরাহের সৌজন্যে দুরন্ত প্রত্যাঘাত করল ভারত। প্রথম দিনের খেলায় ব্যাট হাতে ভারতের শুরুটা ভালো হয়নি। কোহলিরা মাত্র উনপঞ্চাশ দশমিক চার ওভার খেলে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যায়। প্রথম ইনিংসে ব্যাট হাতে নীতিশ কুমার রেড্ডি ছাড়া ভারতের আর কোনো ব্যাটসম্যানই চল্লিশের গণ্ডি পার করতে পারেনি। তিনি উনষাট বল খেলে করেছেন একচল্লিশ রান। এছাড়াও শুরুতে ক্রিকেট সমর্থকেরা আশা করেছিল রান আসবে বিরাট কোহলির ব্যাট থেকে, কিন্তু বিরাট কোহলির ব্যাটও এদিন পুরোপুরি ফ্লপ। বারো বল খেলে মাত্র পাঁচ রান করেছেন কোহলি। পাশাপাশি অস্ট্রেলিয়ার মাটিতে ঋষভ পান্তের রেকর্ড অনস্বীকার্য। সেই ঋষভ পান্ত আটাত্তর বল খেলে মাত্র সাঁইত্রিশ রানে প্যাট কামিংসের বলে ক্যাচ আউট হয়ে যান। তবে এদিন প্রথম দিনের খেলার চর্চার বিষয় ছিল কে এল রাহুলের আউট, যেটা নিয়ে এখনও চলছে নানান বিতর্ক। চুয়াত্তর বল খেলে রাহুল করেছেন মাত্র ছাব্বিশ রান। এই ব্যাটসম্যানরা ছাড়া সেভাবে ভারতের হয়ে আর কেউ নজর কাড়তে পারেনি। তবে পরবর্তীকালে বল হাতে নজর কেড়েছেন ভারতের তারকা বোলার ক্যাপ্টেন জসপ্রীত বুমরাহ। মাত্র সতেরো রান দিয়ে তিনি তুলে নিয়েছেন চার উইকেট। বুমরার পাশাপাশি মোহাম্মদ সিরাজ নিয়েছেন দুটো উইকেট, আর একটি মাত্র উইকেট নিয়েছেন হর্ষিত রানা। প্রথম দিনের শেষে মাত্র সাতষট্টি রান করে সাত উইকেট হারিয়ে ফেলেছে অস্ট্রেলিয়া। এই মুহূর্তে তিরাশি রানে এগিয়ে রয়েছে ভারত। দ্বিতীয় দিন শুরুর সাথে সাথেই কত তাড়াতাড়ি অস্ট্রেলিয়াকে আউট করতে পারে ভারতীয় বোলাররা, এখন সেদিকেই চোখ থাকবে আপামর ভারতীয় সমর্থকদের।